الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة، أو كما قال عليه الصلاة والسلام: خيركم من تعلم القرآن وعلمه. صدق الله العظيم. উপস্থিত ওলামায়ে একরাম, মুসল্লিয়ান একরাম, দিনদার, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা ভাইরা, আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয়, আমার প্রাণপ্রিয় শৈশবকালের জামিয়া এবং আমার মাদ্রাসার সকল উস্তাদদেরকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা শুরু করে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা আজিজ। সম্মানিত উপস্থিতি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মাদ্রাসার সালানা ইমতিহানে উপস্থিত হওয়ার তৌফিক দিলেন, এজন্য আমরা মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলেই বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের খেদমতে যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। তোমাদের মধ্যে এমন একটা দল নেই যারা কোরআন ও হাদিসের জ্ঞান শিক্ষা করবে, কোরআনের তেলাওয়াত শিক্ষা করবে, লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, তাফাক্কাহু ফিদ-দ্বীনের জ্ঞান শিক্ষা করবে। ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আর তারা যখন ইলমে দ্বীন অর্জন করবে, কোরআন ও হাদিসের জ্ঞান শিক্ষা করার পরে যখন বাড়িতে ফিরবে, প্রত্যাবর্তন করবে, যে সমস্ত ভাইরা বাড়ির সংসারের কাজকামের কারণে তারা ইলমে দ্বীন শিখতে পারে নাই, তাদেরকে একাত্মবাদের দিকে দাওয়াত দিবে, কোরআন ও হাদিসের দিকে দাওয়াত দিবে, নামাজের দাওয়াত দিবে, কোরআন ও হাদিসের তালিম দিবে। মোহতারাম হাজিরিন, সেই পরিবেশটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এবং আপনাদের করার এবং এই কোরআন হাদিসের শিক্ষা করার তৌফিক দিলেন। এজন্য আবারও একবার আমরা অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলেই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের দেশ বাংলাদেশ, এই দেশ মুসলমানদের দেশ, এজন্য আরো একবার আমরা শুকরিয়া আদায় করি। সকলেই বলেন আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমাদের মতো আরো একটা ভিআইপি দেশ আছে, আপনারা জানেন, দেশটির নাম হচ্ছে ইংল্যান্ড। এই ইংল্যান্ড অত্যন্ত একটা ভিআইপি দেশ। আমাদের দেশে যেমন বিভিন্ন প্রতিষ্ঠান আছে, স্কুল, মাদ্রাসা, ইউনিভার্সিটি আছে, ওই দেশের মধ্যে সেগুলো আছে। আমাদের দেশ হলো মুসলিম দেশ, আর ওই দেশটি হলো অমুসলিমদের দেশ। মোহতারাম হাজিরিন, আমাদের দেশের মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের গেটের মধ্যে লেখা থাকে ইংলিশ মিডিয়াম। যেহেতু আমরা বাঙালি, বাংলাদেশে থাকে স্বাভাবিক, আর ওই দেশের মধ্যে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতেও লেখা থাকে তো ওই দেশের প্রতিষ্ঠানের এক প্রতিষ্ঠানের সমস্ত টিচাররা তারা পরামর্শ করতে লাগলো যে আমরা আমাদের প্রতিষ্ঠানের সমস্ত ছাত্রদের ম্যাগনেটটা যাচাই করব, তাদের প্রতিভা আমরা যাচাই করব, তারা কে কি হতে চায়। এই নিয়ে সমস্ত টিচাররা পরামর্শ করতে লাগলো। করে একদিন তারা সমস্ত প্রতিষ্ঠানের সমস্ত ছাত্রদেরকে নিয়ে তারা বসে পড়লো। একে একে জিজ্ঞাসা করতেছে, বলল, বাবু তুমি কি হতে চাও, তুমি কি হতে চাও, তুমি কি হতে চাও, তুমি কি হতে চাও, এভাবে জিজ্ঞাসা করতে লাগলো। একে একে ছাত্র বলতে লাগলো, আমি ডাক্তার হব। আবার কেউ বলল আমি ডক্টর হব, কেউ বলল আমি ইঞ্জিনিয়ার হব, কেউ বলল আমি প্রফেসর হব, আবার কেউ বলল আমি জেনারেল হব, আবার কেউ বলল আমি প্রফেসর হব। মোহতারাম হাজিরিন, এভাবে জিজ্ঞেস করতে করতে সর্বশেষ এক ছোট্ট বাচ্চাকে জিজ্ঞেস করলো, বাবু তুমি কি হতে চাও? ছোট্ট মাসুম বাচ্চা সে বলতে লাগলো, আমি সাহাবী হতে চাই। কি হতে চায়? সাহাবী হতে চায়। সমস্ত টিচাররা আবারও জিজ্ঞাসা করলো, তুমি কি হতে চাও? ওই ছোট্ট মাসুম বাচ্চা বলতে লাগলো, আমি সাহাবী হতে চাই। মোহতারাম হাজিরিন, ওই সমস্ত টিচাররা তারা হতভম্ব হয়ে গেল। আমরাই তো ইংল্যান্ডের মতো ভিআইপি দেশের মধ্যে বসবাস করে যত ডিগ্রি আছে সমস্ত ডিগ্রি তো আমরাই অর্জন করেছি, সাহাবী আবার কোন ধরনের ডিগ্রি? মোহতারাম হাজিরিন, সমস্ত ছাত্ররা আবারও ওই ছোট্ট বাচ্চাকে জিজ্ঞেস করলো, বাবু তুমি কি হতে চাও? ছোট্ট বাচ্চা বলল, আমি সাহাবী হতে চাই। অনেক পিড়াপিড়ি করার পরও বলল, সাহাবী কি? বাচ্চাটি বলতে পারলো না। তখন সমস্ত টিচাররা বলল, আচ্ছা ঠিক আছে, তুমি আজকে বাড়িতে গিয়ে তোমার আব্বুকে বলবে আগামীকাল আমার প্রতিষ্ঠানের সমস্ত টিচাররা আমাদের বাড়িতে চা খেতে আসবে। মোহতারাম হাজিরিন, ছোট্ট সন্তান বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে তার গার্জিয়ানকে বলতে লাগলো, আব্বু আগামীকাল আমার প্রতিষ্ঠানের সমস্ত টিচাররা আসবে, আমাদের বাড়িতে চা খেতে আসবে, আপনাকে চায়ের ব্যবস্থা করতে বলা হয়েছে। এরপরে আগামীকাল আসলো, সমস্ত টিচাররা ওই বাচ্চার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে ওই বাচ্চার গার্ডিয়ানকে তালাশ করতে লাগলো। মুসলিম গার্ডিয়ান, আল্লাহর বান্দা, সমস্ত টিচাররা আসার পরে তিনি চায়ের ব্যবস্থা করলেন, আপ্যায়নের ব্যবস্থা করলেন।
স্যাররা বলতে লাগলো, ভাই, আজকে আমরা আপনার বাড়িতে চা খেতে আসি নাই, বরং আমরা আপনার বাড়িতে আসছি একটা উদ্দেশ্য নিয়ে, একটা কাজ নিয়ে। তা হলো, আমরা যখন গতকাল আমাদের প্রতিষ্ঠানের সমস্ত ছাত্রদের ম্যাগনেটটা যাচাই করতেছিলাম, তাদের প্রতিভাগুলো যাচাই করতেছিলাম, কে কি হতে চায়, আমরা সমস্ত টিচাররা সমস্ত ছাত্রদেরকে বসে আমরা জিজ্ঞাসা করতে লাগলাম, তুমি কি হতে চাও, তুমি কি হতে চাও, তুমি কি হতে চাও, তুমি কি হতে চাও? একে একে বলতে লাগলো, আমি ডাক্তার হব, কেউ বলল আমি ডক্টর হব, আবার কেউ বলল আমি ইঞ্জিনিয়ার হব, আবার কেউ বলল আমি প্রফেসর হব, আবার কেউ বলল আমি কর্নেল হব, কেউ বলল জেনারেল হব, কেউ বলল আমি প্রধানমন্ত্রী হব, আবার কেউ বলল আমি নাবিক হব। সর্বশেষ যখন আমরা আপনার সন্তানকে জিজ্ঞেস করলাম, বাবু তুমি কি হতে চাও? আপনার সন্তান বলল, আমি সাহাবী হতে চাই। আমরা বেশ কয়েকবার আপনার সন্তানকে অনেক কয়েকবার পীড়াপিড়ি করলাম, বাবু তুমি কি হতে চাও? তোমার সন্তান বলতে লাগলো, আমি সাহাবী হতে চাই। তখন আমরা মনে মনে ভাবতে লাগলাম, এই ইংল্যান্ডের মতো দেশে বসবাস করার পরও যত ডিগ্রি আছে সমস্ত ডিগ্রি তো আমরাই অর্জন করেছি, আবার সাহাবী আবার কোন ধরনের ডিগ্রি? মোহতারাম হাজিরিন, এই কথা জানার পরে মুসলিম গার্ডিয়ান আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করলো। এই দৃশ্য দেখি সমস্ত টিচাররা হতবাক হয়ে গেল। আবারও টিচাররা মুসলিম গার্ডিয়ানকে জিজ্ঞেস করলো, ভাই আমরা আসছি আপনাকে জিজ্ঞেস করার জন্য, কান্না কেন করেন? মুসলিম গার্ডিয়ান বলল, স্যার আমার সন্তান সাহাবী হতে চেয়েছেন। সাহাবী হলো আজ থেকে 1400 বছরের আগে এমন কিছু মানুষ পৃথিবীতে এসেছিলেন, যাদের স্থান, যাদের তক্কা হলো পৃথিবীতে যত নবী রাসূল এসেছিল সমস্ত নবী রাসূলদের পরের স্থান হচ্ছে সাহাবায়ে কেরামদের স্থান। আমার সন্তান সাহাবায়ে কেরাম হতে চেয়েছেন, যেই সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ তাআলা তাদের অন্তরের পরীক্ষা নিয়েছিলেন, তারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তাদের ব্যাপারে বলেছেন লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, তাদের সমস্ত ভুল বেয়াদবিগুলো আল্লাহ মাফ করে দিয়েছেন, তাদের জন্য রয়েছে অনেক বড় প্রতিদান। শুধু তাই নয়, আল্লাহ বলেছেন আল্লাহ বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলা তাদের থেকে সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস।
وإذا قيل لهم آمنوا كما آمن الناس। আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে সম্বোধন করে বলেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, হে লোক সকল, ও আমার বান্দারা, তোমরা ঈমান আনায়ন করো যেভাবে সাহাবায়ে কেরাম ঈমান আনয়ন করেছে, তোমরা ঈমান আনয়ন করো যেভাবে সাহাবায়ে কেরাম ঈমান আনয়ন করেছে। মোহতারাম হাজিরিন, এরাই হলো সাহাবী যাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, যাদের অন্তরের পরীক্ষা নিয়েছে। মোহতারাম হাজিরিন, মুসলিম গার্ডিয়ান বলতে লাগলো, স্যার আমার সন্তান সাহাবী হতে চেয়েছে, এর মানে হলো আমার সন্তান সাহাবায়ে কেরামের আদর্শ গ্রহণ করতে চেয়েছিলেন, দুনিয়ার কোন সাধারণ মানুষের আদর্শ গ্রহণ করতে চায় নাই, বরং আমার সন্তান ওই সমস্ত সাহাবায়ে কেরাম, ওই সমস্ত উত্তম মানুষদের চরিত্র গ্রহণ করতে চেয়েছিলেন। মোহতারাম হাজিরিন, দেখেন অমুসলিমদের দেশে বসবাস করার পরও মুসলিম গার্ডিয়ানের সন্তান ছোট্ট মাসুম বাচ্চা, সে আল্লাহকে খুঁজে পায়, নবী রাসূলদেরকে খুঁজে পায়, সাহাবায়ে কেরামকে খুঁজে পায়। আর আমাদের দেশ মুসলমানদের দেশ, যে দেশের মধ্যে মুসলমানরা বসবাস করে, যে দেশের সুবে সাদেক হয় ফজরের আযানের মাধ্যমে, যে দেশের মধ্যে সূর্য অস্ত যায় মাগরিবের আযানের মাধ্যমে, এমন দেশের মধ্যে মুসলমানরা বসবাস করার পর কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, মুসলমানদের সন্তানরা সূরা ফাতিহা পড়তে পারে না, কেমনি নামাজ পড়তে হয়, নামাজ কিভাবে পড়তে হয়, উযু করতে জানে না, নামাজ জানে না। অনেক বড় আফসোস। মোহতারাম হাজিরিন, ওই মুসলিম গার্ডিয়ান বলছিল আমার সন্তান আল্লাহওয়ালা হতে চেয়েছে, সাহাবা একরাম হতে চেয়েছে। এর কারণ হলো আমার বাসায় প্রতিদিন সাহাবা একরামদের জীবন রচিতা পড়ানো হয়, আমার বাসার মধ্যে কোরআনের তালিম হয়, হাদিসের তালিম হয়, যার কারণে আমার সন্তান সাহাবী হতে চেয়েছে। মোহতারাম হাজিরিন, আজকে দুঃখজনক বিষয় হলো, কথা সত্য, আজকে আমরা কোরআন পড়তে পারি না, আমরা হাদিস পড়তে পারি না, আমরা দাড়িওয়ালা মুসলিমদেরকে, হুজুরদেরকে আমরা দেখতে পারি না। কেন? আজকে আমরা কোরআন হাদিস থেকে অনেক দূরে। আজকে আমরা কোরআন পড়তে পারি না, কোরআন বুঝি না, কোরআনের অর্থ বুঝি না, কোরআনের তাফসীর বুঝি না, যার কারণে আজকে আমরা মুসলমানদের বিদ্বেষী হয়ে দাঁড়াচ্ছি। ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, আসুন, আজকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য এই সমস্ত প্রতিষ্ঠানগুলো খোলা হয়েছে। এই প্রতিষ্ঠানগুলোতে এলমে ওহী শিক্ষা দেওয়া হয়, আসমানি আলেম শিক্ষা দেওয়া হয়, মহাগ্রন্থ আল কোরআনকে শিক্ষা দেওয়া হয়। মোহতারাম হাজিরিন, পৃথিবীতে যত শিক্ষা আছে সমস্ত শিক্ষার থেকে যত শিক্ষা আছে সবচাইতে উত্তম শিক্ষা হলো এই মাদ্রাসার শিক্ষা। যত শিক্ষা আছে সমস্ত শিক্ষার থেকে কোরআনের শিক্ষা হচ্ছে উত্তম শিক্ষা। মোহতারাম হাজিরিন, এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। আল্লাহর রাসূল বলেন, প্রত্যেকটা নর নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা মুসলমানদের জন্য কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা করা, তাদের সন্তানদেরকে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে, ছেলেদেরকে কোরআন শিক্ষা দেওয়া হলো ফরজ। কারণ তারা বুঝে না, তারা চায় আমরা খেলি, ঠিক কিনা বলেন? ছোট মানুষরা চায় আমরা খেলি, আমরা একটু খেলাধুলা করি, কিন্তু পিতামাতারা বিচক্ষণ, পিতামাতারা সবকিছুই বোঝে। এজন্য পিতামাতাদের জন্য ফরজ হচ্ছে প্রথম শিক্ষা দেওয়া ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষা দেওয়া। কিসের শিক্ষা দেওয়া? জোরে জোরে বলেন, কিসের শিক্ষা দেওয়া? কোরআনের শিক্ষা দেওয়া। মোহতারাম হাজিরিন, এজন্য আল্লাহর রাসূল বলেন, পৃথিবীতে যত শিক্ষা আছে সমস্ত শিক্ষার থেকে উত্তম শিক্ষা হচ্ছে কোরআন ও হাদিসের শিক্ষা। তিনি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআন ও হাদিসের শিক্ষা করে, যারা কোরআন তেলাওয়াত করে, তারা হচ্ছে সর্বোত্তম। যারা শিক্ষা দেয় তারাও হচ্ছে উত্তম। তাহলে বুঝলাম পৃথিবীতে যত প্রতিষ্ঠান আছে সমস্ত প্রতিষ্ঠানের থেকে উত্তম প্রতিষ্ঠান হচ্ছে এই কওমি মাদ্রাসাগুলো, এই ইবতেদায়ী মাদ্রাসাগুলো। মোহতারাম হাজিরিন, আমাদের এই মাদ্রাসা, এই মাদ্রাসা হচ্ছে উত্তম মাদ্রাসা। কারণ রাসূল বলেছেন, যারা এই মাদ্রাসাগুলোতে কোরআন শিক্ষা দেয় আর যারা কোরআন শিক্ষা গ্রহণ করে তারাই হচ্ছে উত্তম। মোহতারাম হাজিরিন, সেই কারখানা আপনাদের জন্য খোলা হয়েছে। এজন্য আপনাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিবেন, হাদিসের শিক্ষা দিবেন। কোরআন শিক্ষা দেওয়ার পরে আপনাদের যা মন হয়, যদি মন চায় ডাক্তার বানাবেন, সমস্যা নেই। যদি মন চায় আপনার ইঞ্জিনিয়ার বানাতে পারেন, প্রফেসর বানাতে পারেন, কর্নেল, জেনারেল সবকিছুই বানাতে পারেন, কিন্তু প্রাথমিক শিক্ষা কোরআনের শিক্ষাই দিতে হবে, ঠিক কিনা বলেন? কোরআনের শিক্ষা দিতে হবে। মোহতারাম হাজিরিন, আমরা যদি কোরআনের শিক্ষা দেই তাহলে আমাদের লাভটা কি, ফায়দাটা কি, আমাদের কি ফায়দা হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআন শিক্ষা করে, কোরআনের হাদিস যারা গবেষণা করে, আল্লাহর রাসূল বলেন তাদের জন্য সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করে। তারা জানে যতদিন
কিনা বলেন, যদি চান তাহলে আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন, আপনাদের সন্তানদেরকে
শিক্ষা দিবেন, হাদিসের শিক্ষা দিবেন। এরপরে আপনারা যদি চান তাহলে আপনাদের সন্তানদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর যা মন চায় তাই করতে পারেন। কিন্তু প্রথম শিক্ষা যে ফরজ শিক্ষা, যে ফরজ ঘোষণা আল্লাহর রাসূল করে গেছেন, তিনি বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলমানদের জন্য
দ্বীন শিক্ষা করা, কোরআন হাদিসের জ্ঞান চর্চা করা, শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ। এজন্য আমি আপনাদের সকলকে, অত্র এলাকার সমস্ত মুমিন মুসলমানদেরকে আমি উদারত আহ্বান করব যে আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন, কোরআনের শিক্ষা দিবেন। মোহতারাম হাজিরিন, যদি ভর্তি করান, যদি লেখাপড়া করান, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনাদের ইহকালীন এবং পরকালীন জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। মোহতারাম হাজিরিন, এজন্য আপনারা সকলেই কোরআন পড়ার বিষয়ে চৌকান্ন থাকবেন, কোরআনের শিক্ষা দিবেন, কোরআনের শিক্ষা দিবেন, হাদিসের শিক্ষা দিবেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
আজান দেয় নাকি? আজান দেয়, আজান দেয়। কত বাজছে? কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? 26।
মোহতারাম হাজিরিন, এজন্য আমাদের কোরআন পড়তে হবে। আপনারা আপনাদের সকল সন্তানদেরকে, সন্তান ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন। মাদ্রাসায় ভর্তি করলে দেখবেন আপনারা শান্তি পাবেন। কি পাবেন বলেন? শান্তি পাবেন। কারণ আজকে দেখবেন অনেক মানুষ বাবা বৃদ্ধা হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, মা বৃদ্ধা হয়ে গেছে, পিতামাতার খোঁজ খবর নেওয়ার মতো এরকম সন্তান পাওয়া যায় না। পিতামাতা বিছনার মধ্যে কাতরাচ্ছে, সন্তানরা আজকে তারা নিজের বৌমাকে নিয়ে বিভিন্ন শহরে আছে, চাকরি বাকরি করে, কিন্তু পিতামাতার খোঁজ খবর নেয় না। নেয় বলেন? নেয় না। যে সন্তানের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান আছে, বুঝ আছে, তারা দেখবেন সব সময় পিতামাতার খোঁজ খবর রাখে। বড়দের, বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের খোঁজ খবর রাখে সব সময়। আব্বা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো, এভাবে তারা খোঁজ খবর নেয়। সব সময় তারা পিতামাতার খোঁজ খবর নেয়, পিতা মাতাকে তারা কখনো ফালিয়ে দেয় না। ঠিক কিনা বলেন? আর যারা দেখবেন পিতামাতা, যে সমস্ত পিতামাতারা সন্তানদেরকে কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেয়নি, পিতামাতা সন্তানদেরকে কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেয়নি, শুধুমাত্র জেনারেল পড়াইছে, অনেক টাকা খরচ করে বিভিন্ন দেশের মধ্যে লেখাপড়া করাইছে, অনেক ডিগ্রি অর্জন করেছে, অনেক এরকম অনেক ভাই দেখা যায় তারা তাদের পিতামাতাদের খোঁজ খবর নেয় না। আছে কিনা দেখেন, এ আপনাদের অত্র এলাকার মধ্যে অনেক ভাইকে খুঁজে পাবেন যে তারা অনেক বড় শিক্ষিত হতে পারে, কিন্তু পিতামাতার কোনো খোঁজ খবর রাখে না। মাশাআল্লাহ, কিছু ভাই আছে আবার পিতামাতার খোঁজ খবর নেয়। কারা? যারা, যাদের ভিতরে কোরআন ও হাদিসের বুঝ আছে, যাদের ভিতরে পরকালের বুঝ আছে, তারাই পিতামাতার, তারাই বয়োজ্যেষ্ঠদের, তারা ছোট বড়দেরকে সম্মান করে, তারা এই সমস্ত মাদ্রাসাগুলোকে সম্মান করে, তারা হুজুরদের সঙ্গে সুসম্পর্ক রাখে, তারা আলেম ওলামাদের সঙ্গে সুসম্পর্ক রাখে। আর যাদের ভিতরে কোরআন হাদিসের বুঝ নেই, কোরআন পড়তে পারে না, নিজের সন্তানদেরকেও কোরআন পড়তে জানে না, তারা দেখবেন সর্বদিক থেকে অবহেলিত। তারা শেষ বয়সে গিয়ে সন্তানরা ওই সমস্ত পিতামাতাদেরকে সম্মান করে না। কেন? সন্তানদের হক ছিল, প্রথম দায়িত্ব হচ্ছে সন্তানের ডান কানে আজান দেওয়া। সন্তানের ডান কানে আজান দেয়নি, যার কারণে আজকে সন্তানরা পিতামাতার অবাধ্য হয়ে গেছে। ঠিক কিনা বলেন? পিতামাতার দায়িত্ব হচ্ছে, আল্লাহ রাসূল বলেন, যখন একটা সন্তান দুনিয়াতে আসে, পিতামাতার দায়িত্ব হচ্ছে ডান কানে আজান এবং বাম কানে ইকামত। যেই সন্তানের ডান কানে আজান এবং বাম কানে ইকামত দেওয়া হয়, ওই সন্তান কোনোদিন তারা পিতামাতার অবাধ্য সন্তান হয় না। তারা কখনো আলেম ওলামার বিরুদ্ধাচরণ করে না। তারা কখনো এ সমস্ত মাদ্রাসাগুলোর সঙ্গে খারাপ সম্পর্ক রাখে না। যাদের ভিতরে কোরআন ও হাদিসের জ্ঞান আছে, তারা পিতামাতাদেরকে মহাব্বত করে, তাদের ছোট বড় বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে মহাব্বত করে। মোহতারাম হাজিরিন, এজন্য আপনারা আপনাদের সমস্ত ছেলে মেয়েদেরকে আপনারা মাদ্রাসায় ভর্তি করাবেন, কোরআন শিক্ষা দিবেন, কোরআনের তালিম দিবেন, তাহলে দেখবেন এই সন্তানরা আপনাদের সম্মান করবে, সবসময় খোঁজ খবর রাখবে। আর যদি আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি না করান, তাহলে দেখবেন এই সন্তানরা আপনাদের মাসকা মাস যাবে, বছর যাবে, সন্তানরা দেখবেন পিতামাতার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করেছে। কারণ তাদেরকে যে দায়িত্ব, পিতামাতার যে দায়িত্ব ছিল সন্তানদের প্রতি, সে দায়িত্বগুলো পিতামাতা পালন না করার কারণে সন্তানরা পিতামাতার প্রতি এতটাই এতটাই অবহেলিত। মোহতারাম হাজিরিন, আসুন আমরা সকলেই কোরআন হাদিসকে পড়ব, কোরআন হাদিস নিজেই জানবো। যদি আমরা পড়তে না জানি, তাহলে আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবো। মোহতারাম হাজিরিন, আজকে দেখা যায় অনেক মানুষ বলে, হুজুর, আমার বয়স তো 30 হয়ে গেছে, আমার বয়স তো 40 হয়ে গেছে, আমার বয়স তো 50 হয়ে গেছে, আমি তো কোরআন পড়তে জানি না, আমার মুখ তো চলে না। মোহতারাম হাজিরিন, এরকম অজুহাত দিয়ে চলবে না, এরকম অজুহাত দিতে চলবে না। কারণ আপনারা লক্ষ্য করেন, সাহাবায়ে কেরাম কোন বয়সে তারা কোরআন শিক্ষা করেছে। আপনারা দেখেন হযরত ওমর কোন বয়সে তিনি কোরআন